আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে, দেখেন এখানে লেখাই আছে সহি আজায়েব সহি আজায়েব সোলেমানি ও তাবিজাত ফলনামা, ঠিক আছে? সাবেকি সাফা আসল সহি বড় সহি আজায়েবল সরি সহি আজায়েব সোলেমানি ও তাবিজাত ফালনামা, ঠিক আছে? চলুন এটার ফোকাস কত এবং মূল্য কত টাকা ছিল তখন এই বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন মাত্র মাত্র কয় আনা দেখি, মাত্র দাম এক আনা, মাত্র এক আনা ছিল এটার মনে দাম মাত্র। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক পুরনো বইয়ের পিডিএফ। তো পুরনো বই থেকে এটা ফটোকপি করা হয়েছে, সেই ফটোকপি থেকে ছবি তুলে এটা পিডিএফ করা হয়েছে, বুঝতে পারছেন? দেখেন অনেক পুরনো বইয়ের পিডিএফ। তো চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। আর আমি একে একে বললে ভিডিওটা বড় করতে চাই না, আমি শর্টকাট বলার চেষ্টা করতেছি। দেখেন এটাতে বিভিন্ন ধরনের কাজ আছে, বিভিন্ন ধরনের দোয়া আছে, এস এম আছে, নকশা আছে, কাজ আছে, বিভিন্ন আমল আছে, বিদ্যা আছে, জিন বুধ তাড়ানো, বশীকরণ, তারপর মনে হয় বিচ্ছেদ আছে, দাঁড়ান দেখতেছি তাহলে বোঝা যাবে। কিছু ম্যাজিক আছে, সরি ম্যাজিক না, কেরামতি আছে কিছু, তারপর বশীকরণ আছে, তারপর বিচ্ছেদ আছে, উচ্ছেদ, শত্রু দমন, শত্রুর সাথে মোকাবিলা, জাদুটোনা ইত্যাদি, জিনভূত তাড়ানো, কিছু টোটকা, গাছগাছার চিকিৎসা, হ্যাঁ আরও কিছু বিষয় আছে এখানে, কিছু রাশি গণনা, শাস্ত্র আছে কিছু, আরও অনেক কিছু আছে আর কি, ঠিক আছে। এক কথায় এই কিতাবের ফিসটা কত দেখি, এই কিতাবের ফিসটা হলো ছাপ্পান্ন পৃষ্ঠা মতো। হ্যাঁ, কিতাবের ফিসটা হলো ছাপ্পান্ন পৃষ্ঠা মতো। তো যাদের এই ফিটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। হ্যাঁ, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।